রোম বিশ্বের সবচেয়ে বিখ্যাত শহরগুলোর একটি, কিন্তু আপনি কি জানেন এটি কিভাবে গড়ে উঠেছিল? রোমের জন্ম ইতিহাস ও কিংবদন্তিতে ভরপুর। রোমানদের নিজের বিশ্বাস অনুযায়ী শহরটি প্রতিষ্ঠা করেছিলেন রোমুলাস, যিনি শহরের সীমানা নির্ধারণ করার সময় নিজের যমজ ভাই রেমুসকে হত্যা করেছিলেন। আমরা প্রমাণ দিয়ে এই দাবিগুলি নিশ্চিত করতে পারি না, কিন্তু যা জানা যায় তা হল খ্রিস্টপূর্ব পাঁচশো নয় সালের দিকে রোমানরা তাদের রাজা Tarquinius Superbus কে ক্ষমতাচ্যুত করে। এর ফলে রোমের রাজতন্ত্রের অবসান ঘটে এবং নতুন শাসন ব্যবস্থা রিপাবলিক প্রতিষ্ঠিত হয়। এই নতুন ব্যবস্থা শতাব্দীর পর শতাব্দী টিকে ছিল এবং রোমকে ভূমধ্যসাগরের একটি সুপার পাওয়ার হওয়ার ভিত্তি তৈরি করে দেয়। রাজতন্ত্র পতনের পর রোম প্রবেশ করে জনগণের দ্বারা জনগণের জন্য শাসনের নতুন যুগে। এটি মানে আর কোনো একক ব্যক্তি রাষ্ট্রের উপর পূর্ণ ক্ষমতা রাখবে না, বরং ক্ষমতা ভাগাভাগি হবে বিভিন্ন শ্রেণীর প্রতিনিধিত্বকারী একাধিক সংস্থার মধ্যে। তবে এর মানে এই নয় যে রোমে শাসক ছিল না, বরং প্রজাতন্ত্র শাসিত হত বেশ কিছু নির্বাচিত কর্মকর্তার মাধ্যমে, যাদের সতর্কতার সঙ্গে নির্বাচন করা হতো যাতে কেউ অতিরিক্ত ক্ষমতা না পায়। এই কর্মকর্তারা, যাদের বলা হতো কনসাল, এক বছরের জন্য দায়িত্ব পালন করত এবং পাঁচ বছরে একবারের বেশি একই পদে থাকতে পারত না। এভাবে কোনো কনসাল অতিরিক্ত ক্ষমতাশালী হয়ে ওঠা বা ক্ষমতার অপব্যবহার করা থেকে বিরত থাকত। রোমের এই নতুন শাসন ব্যবস্থার পেছনে মূল কারণ ছিল প্যাট্রিশিয়ান, অভিজাত শ্রেণী এবং প্লেবিয়ান, সাধারণ জনগণ, এর মধ্যে ক্ষমতার লড়াই। প্রথম দিকে রোম ছিল তুলনামূলকভাবে সমতাভিত্তিক। সব প্রাপ্তবয়স্ক পুরুষ, ধনসম্পদ বা বংশ যাই হোক না কেন, শাসনে অংশ নিতে পারত। কিন্তু ধীরে ধীরে রাজত্ব বংশানুক্রমে উত্তরাধিকার সূত্রে যেতে শুরু করে এবং ক্ষমতা কেবল ধনী ও প্রভাবশালী প্যাট্রিশিয়ান পরিবারের হাতে কেন্দ্রীভূত হয়ে পড়ে। এর ফলে বৃহত্তর জনগোষ্ঠী প্লেবিয়ানরা বঞ্চিত বোধ করত। তবে তাদের সংখ্যাগরিষ্ঠ উপস্থিতি উপেক্ষা করা যেত না এবং সময়ের সঙ্গে সঙ্গে তারা সংগ্রাম করে ক্ষমতা ভাগাভাগি করাতে সক্ষম হয়। রোমান প্রজাতন্ত্রের অন্যতম বৈশিষ্ট্য ছিল চেকস অ্যান্ড ব্যালেন্সেস, একটি ব্যবস্থা যা কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে অতিরিক্ত ক্ষমতাধর হতে দিত না। কনসালরা রাষ্ট্রের দৈনন্দিন প্রশাসনের দায়িত্বে থাকলেও তাদের সিদ্ধান্ত সীমিত করত Roman senate এবং জনগণের পরিষদ অ্যাসেম্বলি।
সেনেট ছিল প্রবীণ অভিজ্ঞদের পরামর্শদাতা পরিষদ, আর অ্যাসেম্বলি ছিল রোমের বিভিন্ন উপজাতির প্রতিনিধিদের সমাবেশ। এরা কনসালদের প্রস্তাবিত আইন অনুমোদন বা বাতিল করতে পারত। এমনকি যদি কনসালরা ক্ষমতার অপব্যবহার করত, সেনেট তাদের পদচ্যুত করত। এই ব্যবস্থাটি প্রথম কয়েক শতাব্দী বেশ ভালোভাবেই কাজ করেছিল। রোম ধীরে ধীরে একটি ছোট ইতালীয় নগর রাষ্ট্র থেকে ভূমধ্যসাগরের শক্তিধর সাম্রাজ্যে পরিণত হয়। এর অন্যতম কারণ ছিল ভৌগোলিক সুবিধা, উত্তরে গল, দক্ষিণে গ্রিস এবং মাঝে ইতালি, যেখানে রোম একমাত্র বড় শহর ছিল যা অন্য কোনো সংস্কৃতির অধীনে ছিল না। এই সুযোগ কাজে লাগিয়ে রোম পুরো ইতালি জয় করে এবং পরবর্তীতে কার্থেজের বিরুদ্ধে প্রথম পিউনিক যুদ্ধ জিতে সিসিলি ও সার্ডিনিয়া অধিকার করে। রোমান প্রজাতন্ত্রের সাফল্যের পেছনে আরও কিছু কারণ ছিল। এটি ছিল নমনীয় ও অভিযোজনক্ষম। এটি বিজিত জাতিদের সংস্কৃতি আংশিকভাবে অক্ষুণ্ণ রাখতে দিত, বিনিময়ে তারা রোমের প্রতি আনুগত্য ও কর প্রদান করত। এইভাবে রোম নিজের সেনাবাহিনীতে বিজিত জনগোষ্ঠীকেও অন্তর্ভুক্ত করতে পারত। অ্যাথেন্স বা স্পার্টার মতো কঠোর নিয়মাবদ্ধ শাসনের বদলে রোম নিজের সংবিধানকে নমনীয় রাখত, যাতে প্রয়োজনে জরুরি অবস্থায় আইন স্থগিত করা যেত। এই অভিযোজন ক্ষমতাই রোমকে শতাব্দীর পর শতাব্দী ধরে শক্তিশালী রাখে, যেখানে অন্য নগর রাষ্ট্রগুলো পতিত হয়েছিল। সব মিলিয়ে রোমান প্রজাতন্ত্র ছিল এক অসাধারণ স্বশাসন ব্যবস্থা, যেখানে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হত, ব্যক্তিগত অধিকারের সুরক্ষা ছিল এবং একটি সাম্রাজ্য গড়ে তোলার মতো নমনীয়তা ছিল। এই প্রজাতন্ত্র না থাকলে রোম হয়তো ভূমধ্যসাগরের প্রধান শক্তি হয়ে উঠতে পারত না। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো অভিযান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং পরবর্তী এরকম আরও ভিডিও পেতে একনি অজানা history চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনাদের কোনো অজানা ইতিহাস সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।